শেষবারের মতো বসুন্ধরা এলাকা পার হচ্ছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই বসুন্ধরার যে দুই নম্বর গেট রয়েছে সেই দুই নম্বর গেট এলাকার কাছাকাছি রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই গাড়িটি তিনশো ফিট যে এলাকা রয়েছে সেই এলাকা দিয়ে কিন্তু কুড়িল বিশ্ব রোডের দিকে যাবে। পরবর্তী সময় কিন্তু আসলে সেই গাড়ির বহরটি আসলে ফিরোজার দিকে যাবে এবং ফিরোজার সেখানে অবস্থানের পরে সেই এই অ্যাম্বুলেন্সটি কিন্তু আসলে চলে যাবে মানিক মিয়া এভিনিউতে। এবং রয়েছে এই মুহূর্তে আমরা ঠিক বসুন্ধরা আবাসিক এলাকার যে দুই নম্বর গেট রয়েছে সেই দুই নম্বর গেট এলাকায় এবং দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে খালেদা জিয়াকে বহনকারী যে লাশবাহী ফ্রিজিং গাড়িটি রয়েছে সেই গাড়িটি কিন্তু আসলে ঠিক দুই নম্বর গেট এলাকায় রয়েছে। এবং বলা চলে যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে বসুন্ধরা আবাসিক এলাকা পার হবেন বেগম খালেদা জিয়াকে বহনকারী যে লাশবাহী ফ্রিজিং গাড়ি সেই গাড়িটি এবং নিরাপত্তার যে প্রোটোকল সেই প্রোটোকলের গাড়ি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। অর্থাৎ অগ্রগামী যেই নিরাপত্তা বাহিনীর যে অগ্রগামী যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। যে বসুন্ধরার যে দুই নম্বর গেট রয়েছে সেই দুই নম্বর গেট এলাকায় কিন্তু রয়েছে এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে প্রোটোকল গাড়ি সেই গাড়িগুলো কিন্তু পার হচ্ছে এবং পরপরেই রয়েছে এসএসএফ এর যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু আসলে রয়েছে ঠিক বসুন্ধরার দুই নম্বর গেট এলাকায়। দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে পতাকাবাহী যে গাড়িটি, অর্থাৎ শেষবারের মতো কিন্তু পতাকাবাহী গাড়ি গাড়িতে করে খালেদা জিয়া পার হচ্ছেন বসুন্ধরা এলাকা। দর্শক রয়েছে কালের কণ্ঠ থেকে সরাসরি সংযুক্ত, আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়াকে বহনকারী যে ফ্রিজিং গাড়িটি রয়েছে লাশবাহী, সেই গাড়িটি ঠিক বসুন্ধরার যে দুই নম্বর গেট রয়েছে সেই গেটের কাছেই কিন্তু অবস্থান করছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই গাড়িটি, কাঙ্ক্ষিত গাড়ি, সেই ডাক্তার এ জেড এম জাহিদ তিনি কিন্তু এই গাড়ির ঠিক সামনের অংশে রয়েছেন। দর্শক তিনশো ফিট সড়কে উঠছে এই মুহূর্তে গাড়িটি এবং প্রোটোকলের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেই গাড়িগুলো কিন্তু আসলে এগিয়ে চলেছে। অর্থাৎ খালেদা জিয়া আর কোনোদিন চিকিৎসার জন্য বা তিনি যে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বা তার যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য কিন্তু আসতেন এভার কেয়ার হাসপাতালে নিয়মিত তিনি আসতেন। সেই খালেদা জিয়া আর কোনোদিন তিনশো ফিট এলাকায় তিনি আসবেন না, কোনোদিন আসবেন না বসুন্ধরা এলাকায়। এবং তার যে শেষ বিদায়, সেই শেষ বিদায় কিন্তু আসলে বসুন্ধরা ইতিমধ্যেই তার যে লাশবাহী গাড়ি, সেই গাড়িগুলো কিন্তু আসলে পার হচ্ছে এবং আর কোনোদিন খালেদা জিয়া এই পথ ধরে আর চিকিৎসার জন্য আসবেন না, কোনোদিন তাকে আর দেখা যাবে না। অর্থাৎ শেষ বিদায় হলো বসুন্ধরা এলাকা থেকে খালেদা জিয়ার। দেখানোর চেষ্টা করবো দর্শক, যে প্রোটোকলের গাড়িগুলো রয়েছে, ইতিমধ্যেই খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু আসলে তিনশো ফিট যে সড়ক, সেই সড়কে কিন্তু আসলে উঠে গেছে এবং দেখানোর চেষ্টা করছি। গাড়িগুলো কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকায় আর যে পথ, সেই পথ ধরে কিন্তু ধীরে ধীরে যাচ্ছিল। এই মুহূর্তে বলা চলে যে খুব দ্রুততার সহিত কিন্তু আসলে গাড়িগুলো তিনশো ফিট যে সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে কিন্তু পার হয়ে যাচ্ছে। অর্থাৎ এই স্থানে কিন্তু খালেদা জিয়ার যে গাড়ির বহর, সেই গাড়ির বহরগুলো কিন্তু আসলে খুব দ্রুততার সহিত কিন্তু আসলে পার হচ্ছে। দর্শক, রয়েছে কালের কণ্ঠ থেকে এবং দেখানোর চেষ্টা করছি যে খালেদা জিয়ার মরদেহবাহী যে অ্যাম্বুলেন্সটি, সেটি কিন্তু বসুন্ধরা এলাকা, আবাসিক এলাকা ছেড়ে এই মুহূর্তে তিনশো ফিট হয়ে কিন্তু কুড়িলে অবস্থান করছে এবং তার যে প্রোটোকলের গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত আসলে সেই শেষ গাড়িটি এখনো রয়েছে প্রোটোকলের। এবং আমরা দেখতে পাচ্ছি যে আরো একটি বিষয় যে আসলে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা অনেকেই কিন্তু আসলে ব্যক্তিগত গাড়িতে কিন্তু আসলে তারা এই যে খালেদা জিয়ার গাড়ির গাড়ির বহর, সেই গাড়ির বহরের পিছু পিছু তারা যাচ্ছেন। এবং এই মুহূর্তে কিন্তু তিনশো ফিটের যে সড়ক, সেই সড়কের যান চলাচল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার পেছনে আরো আমরা যে গাড়িগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু মোটরসাইকেল রয়েছে। এছাড়া যারা নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু আস্তে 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 এই যে গাড়ির বহর, লাশবাহী গাড়ির বহরের পেছনেই কিন্তু আসলে তারা যাচ্ছেন। অর্থাৎ এই এই যে গাড়ির বহর, সেটি কিন্তু আসলে এতটাই দীর্ঘ, এখনো পর্যন্ত কিন্তু এভার কেয়ার থেকে যে গাড়ির বহর বেরিয়েছে সেই গাড়ির বহর কিন্তু এখনো আসলে চলমান রয়েছে এবং তারা কিন্তু খালেদা জিয়াকে বহনকারী যে লাশবাহী ফ্রিজিং গাড়ি, সেই গাড়ির পেছন দিকে যাচ্ছেন। অর্থাৎ তার প্রতি যে সাধারণ মানুষের যে ভালোবাসা এবং নেতাকর্মীদের যে ভালোবাসা, সেটি কিন্তু এখনো দেখা যাচ্ছে। অর্থাৎ শেষ বিদায়ের যে মুহূর্ত সেটি কিন্তু আসলেই কষ্টে এবং নিশ্চয়ই জানেন দর্শক আপনারা যে তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী কিন্তু ইতিমধ্যেই দল মত এবং মতের শীর্ষে উঠে গেছেন এবং তার যে এই মৃত্যু, সেই মৃত্যুতে কিন্তু শোকে স্তব্ধ হয়ে রয়েছে পুরো জাতি। অর্থাৎ দলমতের ঊর্ধ্বে উঠে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম এছাড়া শোকময় যে একটি পরিবেশ সেটি কিন্তু আসলে বিরাজ করছে সারা দেশে। এবং নিশ্চয়ই আপনারা জানেন যে খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু আসলে তিন দিন রাষ্ট্রীয় যে শোক, অর্থাৎ সেই শোক কিন্তু চলছে এবং আজকে কিন্তু সাধারণ ছুটি, সেই সাধারণ ছুটি কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ সাধারণ ছুটি এই মুহূর্তে চলছে সারা দেশে এবং সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে আজকে বন্ধ রয়েছে। দর্শক, এই ছিল তিনশো ফিট বসুন্ধরা তিনশো ফিট এলাকা থেকে খালেদা জিয়ার গাড়ির বহরের সবশেষ তথ্য। পরবর্তীতে আবারও আমরা সংযুক্ত হব।